হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আজকে আমার আম্মু বানাবে এই সেমাই দিয়ে এই পিঠাটা। এটা দেখতে যেমন সুস্বাদু তেমন খেতেও অনেক মজা, এটা বানানো অনেক সহজ। ফার্স্ট এটা বানানোর জন্য আমরা একটা বলের মধ্যে একটা ডিম ভেঙে নিয়েছি এবং এক কাপ চিনি, পরিমাণ মতো লবণ দিয়ে চিনিটা গলা পর্যন্ত ভালো করে নাড়াচাড়া করে নিব। আমরা এখানে একটা ডিম দিয়েছিলাম, তাই কিছুটা তেলও দিয়ে দিলাম। আপনারা যদি দুইটা ডিম দিয়ে থাকেন তাহলে তেল দেওয়ার প্রয়োজন নেই। তারপর এখানে আমরা এক চামচ গুঁড়ো দুধ দিয়ে আবার ভালো করে মিক্সড করে নিব। ভালো করে মিক্সড করা হয়ে গেলে এখন আমরা এখানে এক প্যাকেট লাচ্ছা সেমাই দিয়ে দিব। দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে একদম মিশ্রণের সাথে। চামচ দিয়ে কিছুক্ষণ মিশিয়ে নিয়ে কিন্তু এখন এটাকে হাত দিয়ে ভালো করে ভেঙে নিতে হবে। এখন হাতে কিছুটা তেল মাখিয়ে নিয়ে এগুলোকে শেপ দিয়ে নিতে হবে পিঠার। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। এখন একটা একটা পিঠা আমরা তেলে ছেড়ে দিব। তেলে ছেড়ে ভালো করে ভেজে নিব। এগুলোকে লাল করে ভেজে নিতে হবে। একটা জিনিস খেয়াল রাখবেন, ভাজি করার সময় কিন্তু এগুলোকে ভালো করে নাড়াচাড়া করতে হবে যেন সব দিকেই এক কালার হয়, না হলে একদিকে বেশি গাঢ় কালার হয়ে যাবে, আরেকদিকে কালার হবে না। কিছুক্ষণ পরপর এগুলোকে আলতো হাতে লাড়াচাড়া করে নিতে হবে। এগুলো যেহেতু সেমাইয়ের পিঠা, তাই জন্য এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। আমাদের পিঠাগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এগুলো দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। সেমাই খেতে খেতে বোরিং লাগলে অবশ্যই পিঠাটা একবার বানিয়ে দেখবেন। ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু বানানো যায়। আমি এখন একটা পিঠা আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন।